নমাজ পড়িয়া যাইতরা বাড়ি। আমরা আল্লাহ চিৎকার শুনিয়া আইছি, আইয়া পাইছি ও তানরে ফালাই।
পৈশাচিক, উল্লেখ করব, সম্পূর্ণ পৈশাচিক। মানুষ এভাবে করতে পারে না। নিরীহ নিরপরাধ পথ চলিত একজন যুবকের উপর পিছন দিক থেকে অতর্কিত ধারালো অস্ত্র দিয়ে অতর্কিত আক্রমণ চালায় আরো এক পাষণ্ড। তো সেই উপর্যুপরি আক্রমণে বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সেই যুবক। এখানে আমরা রয়েছি ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সম্মুখে। অল্প কিছুক্ষণ আগে ঠিক ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের উদ্দেশ্যে। তো মূল ঘটনাটি হচ্ছে রাজঘাট দ্বিতীয় খণ্ড গ্রামে, এখানে মসজিদে নামাজ শেষ করে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল আনুমানিক বছর 35-40-এর যুবক, তার নাম আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি আপনাদের সম্মুখে। তো সে তার বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে <clears throat> মোটরসাইকেল নিয়ে পিছন দিক থেকে এসে তার উপর আক্রমণ চালায়। প্রথম খণ্ড গ্রামের বছর 50 বা 55 হবে, ফরিজ উদ্দিন লস্কর নামের অপর এক পাষণ্ড। তো সেই তার উপর্যুপরি আক্রমণে কিন্তু ইতিমধ্যে গুরুতর আহত অবস্থায় ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে তাকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। তো পরবর্তী সময়ে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এখানে আমরা দেখতে পেয়েছি যে যে আক্রমণ চালিয়েছিল তাকেও পরবর্তীতে স্থানীয় মানুষ ধরে ফেলেন, তাকেও কিছু উত্তম মধ্যম দিয়ে সমঝে দেওয়া হয় পুলিশে। এখানে তাকেও নিয়ে আসা হয়েছে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, তারও কিন্তু চিকিৎসা এখানে তার চিকিৎসা চলছে। আমরা এখানে পুলিশ কর্মীরা রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। তো ইতিমধ্যে যে ঘটনা সংঘটিত হয়েছে সেটা কিন্তু অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা আমরা উল্লেখ করব, যেখানে একদম নিরীহ, ইতিমধ্যে তার ভাই বা অন্যান্যরা যেটুকু উল্লেখ করছেন যে এই অটো চালক যুবকটি কারোর সহিত কোনো ধরনের বিবাদ নেই, সেই নিরীহ নিরপরাধ একজন মানুষকে পিছন দিক থেকে হঠাৎ করে আক্রমণ করায় কিন্তু আক্রমণ করার ঘটনা কেউই মেনে নিতে পারছেন না। ইতিমধ্যে আশঙ্কাজনক অবস্থায় তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তো আমরা এ ঘটনার আরো বিস্তারিত তথ্য যা পাই আপনাদের সম্মুখে তুলে ধরবো।
নমাজ পড়িয়া যাইতরা বাড়ি। আমরা আল্লাহ চিৎকার শুনিয়া আইছি, আইয়া পাইছি ও তানরে ফালাই।
আচ্ছা।
দাইয়া।
আচ্ছা।
কাটিয়া ফালাইছে।
আচ্ছা, মানে
বাইক লইয়া আইছে, হাদাইয়া লইয়া। ফলে বাইক লইয়া হাদাইয়া আনছে সড়ক থেকে। আনিয়া অনো তাইন আমরা বাড়ির রাস্তা সোজা যাইতরা, অনো ফালাইছে। বড় ভাই, বড় ভাই, তাইন হাল্লা চিৎকার শুনিয়া দৌড়াইয়া ইয়া ধরছে।
তো তারে তোমরা চিনো নি যে মারছে?
চিনি না।
কিতা লাগি মারছে তা জানো?
তাও জানি না, আমরা চিনিও নাই বেটারে, ও আইজ ফার্স্ট দেখি আর। দায় খানা তো আর বাইক লগে, বাইকও আরো ডিবা দুগো, তা আমুলর ডিবা, পানি ভরা তা, তার বেগ একটা, বেগও কিতা জানি না, তো আমরা ওখানো দাঁড়াইয়া তো ইয়া গাড়ি ওখানোর খাদাইয়া নিয়া ফালাইছে। আমরা ফিশারি আছে, ফিশারি। আবু তো কি ফালাইল, মোবাইল ফালাইল। আমরা আল্লাহ চিৎকার শুনিয়া দৌড়াইয়া আইছি। আমরা হরু ভাই দুইজন তারা বাড়িতে আসলা, তাইনও দৌড়াইয়া আইছে। আমরা কেউ জানি না, এদিকে আমরা ফিস নানি রাস্তা হইলেও।
হোসেন।
মসজিদে নমাজ পড়া তাইছে, নমাজ থেকে যাইতে সময় আমরা বাড়ি বাক্কা 1 কিলোমিটার দূরে, মানে মসজিদ থেকে দেখা যায় হলে বাক্কা ভিতরে আর কি, আটিয়ে যাওয়ার লাগার সময় ও মানুষকে বাইক লইয়া আইয়া সাঁতারি শুরু করে, আর কিছু জানি না।
আচ্ছা, এই মানুষকে তোমাদের কোনো পরিচিত মানুষ না?
আমরা কোনো পরিচিত মানুষ না, আর এই যে মানুষের মারছে এই মানুষকেও কোনো জাত দরবার দিয়ান করে না কোনো মানুষের লাগে। যে মানুষের মারা ধরা করছে এই মানুষ কোনো মারা ধরা।
যে মানুষটা মারছে তার নাম কিতা?
আব্দুল খালিক।
কিতা করে মানুষটা?
টেম্পোটা চালায়।
আপনার কিতা?
আমার ছোট ভাই।
তো ঠিক এই মুহূর্তে ধলাই হসপিটালের সম্মুখ থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।